আমাদের মতো আমাদের শরীর যেরকম, বাইকের শরীরটাও সেম। আমরা শরীর ধুয়ে ফেললে যেরকম একটু রিল্যাক্স লাগে, বাইকেরও সেম রিল্যাক্স লাগে। এটা যন্ত্র, তাই আপনাকে বলতে পারবো না যে আমাকে রেগুলার গোসল দাও। Hello viewers, this is me Shaon Ajmir, welcome back to my YouTube channel. আমি আছি শাওন আজমির, আপনাদের পরিচিত চ্যানেলে আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। আজকের ভিডিওতে আমি সবার সাথে ডিসকাস করব আমাদের বাইকটা আমরা কিভাবে সেফ রাখতে পারি, নিরাপদ রাখতে পারি, মানে যতটুকু পারা যায় আমরা মেনটেন করব, গাড়ির সার্ভিসিং এনশিওর করব, কিভাবে করতে পারি সেই জিনিসগুলো নিয়ে আজকে ডিসকাস করব, এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। সো আলোচনা বেশি না ঘুরিয়ে শুরু করা যাক। আমাদের যে প্রথম ব্যাপারটা হচ্ছে, আমি একটু গাড়িটা একটু বন্ধ করি, একটু দাঁড়াই, তাহলে হয়তো আপনাদেরকে বোঝাইতে একটু সুবিধা হবে। আমাদের গাড়ি যেহেতু আমরা রেগুলার রাইড করি, রেগুলার রাইডের ক্ষেত্রে সেক্ষেত্রে আমাদের প্রথম যে জিনিসটা খেয়াল করতে হবে রাইডের আগে, আমাদের ব্রেকিংটা, আমাদের ব্রেকটা ঠিক আছে কিনা এটা আমাদেরকে দেখতে হবে অবশ্যই। যখন আমরা গাড়ি নিয়ে দূরে কোথাও লং ট্যুরে যাব, তখন কিন্তু আমাদের ব্রেকিংটা অবশ্যই চেক করে বের হইতে হবে। সামনের ব্রেক এবং পিছনের ব্রেক ঠিকমতো কাজ করতেছে কিনা, দুইটা জিনিসই আমাকে দেখতে হবে। এরপরে আমরা যে জিনিসটা খেয়াল করব সেটা হচ্ছে আমাদের হেডলাইটটা ঠিকমতো কাজ করতেছে কিনা সেটাও কিন্তু আমাকে চেক করতে হবে। যেমন ধরেন আমি লং ট্যুরে যাওয়ার আগে আমি চেক করি আমার হেডলাইটটা জ্বলতেছে কিনা। এই যে আমার ডিআরএলগুলো কিন্তু জ্বলতেছে, আমি খেয়াল করতেছি। আর হচ্ছে আমাকে স্টার্ট দিয়ে বুঝতে হবে যে গাড়িটা ঠিকমতো চলতেছে কিনা, হেডলাইটটা, এটা খেয়াল রাখতে হবে। এরপরে যে 3 নম্বর ব্যাপারটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের টায়ারের প্রেশার। এই যে আমাদের টায়ারের প্রেশার, যেগুলা যে টায়ার আছে সামনে এবং পিছনে, আমাদের সামনে হচ্ছে আমি 30 রাখি আর পিছনে হচ্ছে 35। এই সাইজটাই মানে মোটামুটি এই প্রেশারটাই মেনটেন করতেছি আপাতত, 30-35। সো আমার টায়ার প্রেশারটা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। আর কোনো ধরনের লিক আছে কিনা টায়ারে, যেমন ধরেন কোনো প্যারাক ঢুকছে কিনা সেটাও কিন্তু খেয়াল করতে হবে। আমার এই বাইকে দুইটা প্যারাক ঢুকছিল এর আগে, যার কারণে হচ্ছে আমি দেখাই, এই যে আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এই জায়গাটাতে বড় একটা প্যারাক ঢুকছে, যার কারণে হচ্ছে আমি এটা রাইড করে আসছি ঢাকা থেকে, তখন প্যারাকটা ঢুকছিল। তারপরে হচ্ছে আমি ওইটা আবার জেল দিয়ে তারপরে ছোটাইছি, নাহলে আপনারা এটাই করবেন, লং ট্যুরে যাওয়ার আগে অবশ্যই জেল দিয়ে তারপরে যাবেন, কারণ হচ্ছে বিপদ, যে কোনো সময় বিপদ ঘটতে পারে লং ট্যুরে যাওয়ার আগে। আর হচ্ছে আমাদের রেগুলার মেনটেনও কিন্তু এটা করতে হবে, আমরা রেগুলার যারা রাইড করি তাদের জন্য কিন্তু এটা মাস্ট। আর এরপরে যে ব্যাপারটা হচ্ছে আমাদের, সেটা হচ্ছে আমাদের বাইকের এই যে ক্লাচটা কিন্তু দেখতে হবে আমাদের একটু করে হালকা, যখন রাইড করবো তখনই কিন্তু বুঝে ফেলতে হবে যে ক্লাচে কোনো সমস্যা আছে কিনা বা কোনো প্রবলেম করতেছে কিনা, এই বিষয়টা খেয়াল রাখতে হবে আমাদের। তাহলে আমাদের গাড়িটা মোটামুটি আমরা সেফলি রাইড করতে পারবো। আর এরপরে যে ইম্পর্টেন্ট জিনিসটা সেটা যদি আমি বলি আপনাদেরকে, এটা হচ্ছে আমাদের লুকিং গ্লাস। এই যে আমরা যখন লুকিং গ্লাসটা ইউজ করব, লুকিং গ্লাসের ভিজিবিলিটি কিন্তু অবশ্যই ভালো থাকতে হবে। লুকিং গ্লাসের ভিজিবিলিটি যদি না পান সেক্ষেত্রে আপনি রাইড করে মজা পাবেন না। এই যে ধরেন আমার রাইডিংয়ে আমি কিন্তু সবসময় লুকিং গ্লাসটা মনে হয় আমি প্রায় সময় লুকিং গ্লাসটাই খেয়াল করি। 8 সেকেন্ড 10 সেকেন্ড পরপরই কিন্তু আমি খেয়াল করি যে আমার পিছনে কোনো গাড়ি আসতেছে কিনা, সেটা আমাকে খেয়াল করতে হয়। সো আমাকে এই বিষয়গুলো মাথায় রেখে তারপরে আমি কিন্তু গাড়িটা স্টার্ট দিতে পারি। এছাড়াও আমাদের আরও কিছু ব্যাপার আছে যেটা আমি আপনাদেরকে বাইকটা স্টার্ট দিয়ে তারপরে মেনশন করতেছি। দেখেন আমার কিন্তু এই যে আপনাদের টেস্টলক লাগানো, যার কারণে হচ্ছে ব্যাটারিটা একটু মাঝে মাঝে প্রবলেম করে। সো তখন একটু আমাকে স্টার্ট দিয়ে রাখতে হয়, কিছুক্ষণ দিয়ে রাখলে ঠিক হয়ে যায় ব্যাপারটা। ও এরপরে যে ব্যাপারটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের ইঞ্জিন অয়েল। ইঞ্জিন অয়েলটা আমাদের প্রপারলি খেয়াল করতে হবে কত কিলো চলছে এবং কত কিলো পর আমি চেঞ্জ করতেছি ইঞ্জিন অয়েলটা। এটা যদি আমি মেনটেন করতে না পারি তাহলে আমার ইঞ্জিনের 12টা বেজে যাবে, শেষ। আমার যে ইঞ্জিনের স্মুথনেস আছে সেটা কিন্তু আমি আর কখনোই পাবো না, আর গাড়িও কিন্তু আপনার কথা শুনবে না তখন। সেক্ষেত্রে গাড়ি যদি আপনার কথা না শুনে সেক্ষেত্রে তো বুঝতেই পারতেছেন যে ব্যাপারটা কি হবে, এটা আসলে দুঃখজনক ব্যাপার হয়ে যাবে সবার জন্যই। আমাদের এই ইঞ্জিন অয়েলের ব্যাপারটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে, অবশ্যই 100-100 মাথায় রাখতে হবে। এরপরে যে বিষয়টা নিয়ে বলবো সেটা হচ্ছে আমাদের ফুয়েল। ফুয়েল কিন্তু বাইকের ঠিক রাখার জন্য বলবো 80% ডিপেন্ড করে ভালো ফুয়েল। ভালো ফুয়েল যদি দিতে না পারি আমরা, সেক্ষেত্রে হচ্ছে গাড়ি ঠিকমতো কাজ করবে না, গাড়ি দেখা যাবে উল্টাপাল্টা দৌড়াচ্ছে, আপনি স্পিড দিচ্ছেন একরকম কিন্তু গাড়ি ফাঁকা করে দৌড় মারতেছে অন্যভাবে, মানে আপনার ব্যালেন্সিংয়ের সাথে গাড়ির ব্যালেন্সিং মিলবে না। সো ওইটার জন্য হচ্ছে আপনাকে ভালো মানের ফুয়েল নিতে হবে, ভালো মাইলেজ পাওয়ার জন্য এবং হচ্ছে ভালো সার্ভিসিং গাড়ি থেকে আউটপুট নেওয়ার জন্য। সো দুইটা জিনিসই হচ্ছে আমাদের খেয়াল রাখতে হবে, ভালো ফুয়েল। আর আমি হচ্ছে চিটাগং থেকে ম্যাক্সিমাম ফুয়েল পাম্প থেকেই কিন্তু ফুয়েল নিছি, আর আপনারাও একটু কাইন্ডলি মেনশন করে দিবেন কোন ফুয়েল পাম্প থেকে নিলে ভালো ফুয়েল পাওয়া যাবে, সেটা একটু অবশ্যই মেনশন করবেন, জানাবেন, আমার কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন, তাহলে সবারই উপকার হবে। যারা চিটাগংয়ে আছি, চিটাগংয়ের ভাই ব্রাদাররা আছি, তারা একটু অবশ্যই জানাবেন। আমার ক্ষেত্রে যেটা হচ্ছে, আমি তিনটা ফুয়েল পাম্প থেকে মোটামুটি ভালো ফুয়েল পাইছি। এক হচ্ছে মেনশন না, সরি, আমি এক কিউসি নামটা সবার প্রথমে নিব। কিউসি থেকে আমি অনেক ভালো মানের ফুয়েল পাইছি, যেটা সবাই বলে থাকে চিটাগাংয়ের চকবাজারে অবস্থিত ফুয়েল পাম্পটা, সেখান থেকে নেবেন, তাহলে দেখা যাবে যে আপনার মোটামুটি আপনি ভালো মানের তেল পাবেন। এরপরে যেটা হচ্ছে 2 নম্বরে, সেটা হচ্ছে হাক্কানি ফুয়েল পাম্প, যেটা হচ্ছে আপনার নয়াবাজারে অবস্থিত। এটাও কিন্তু অনেক ভালো মানের ফুয়েল দিয়ে থাকে, পরিমাণেও ভালো থাকে, আমি স্মুথ পাইছি এটাতেও। আর এরপর যেটা হচ্ছে 3 নম্বরে আমি যেটা বলবো সেটা হচ্ছে আমার নিজের পার্সোনালি আমি এক্সপিরিয়েন্স করছি, সেটা হচ্ছে টাইগার পাসের মোড়ে, টাইগার পাসের একটু আগে পাহাড়ের সাইডটাতে একটু ছোটো করে একটা ফুয়েল পাম্প আছে, নামটা আমার ঠিক জানা নাই, কিন্তু আমি ওইখান থেকে তেল যতবারই নিছি আমার মাইলেজটা ততই ভালো পাইছি। ওইটা হচ্ছে মাইলেজের জন্য আমি খুব ভালো বলবো, মাইলেজের দিক চিন্তা করে। সো আমার এই 3টা ফুয়েল পাম্পের রিকমেন্ড থাকবে, আপনারা যদি চিটাগাং থেকে তেল নেন সেক্ষেত্রে 3টাই অনেক ভালো ফুয়েল পাম্প। আর বাকিগুলো আমার কাছে পুরাই বাকওয়াস লাগছে। আর সবচেয়ে বাজে আমি যেটা পাইছি সেটা হচ্ছে ওয়াসামোরের যেটা ছিল সেটা ওয়াসামোরের ফুয়েল পাম্পটা খুবই বাজে, যেটা আছে ফুয়েল পাম্পটা এক টান দিলে মনে হয় চলে যাচ্ছে, তেল সব চলে গেছে, এরকম একটা ফিল হয় নিজের মধ্যেই কাজ করে। সো আমরা এটাই বলতে চাচ্ছি যে আসলে তেলটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা ফ্যাক্ট বাইক মেনটেনের জন্য। আর এছাড়াও যে আরেকটা জিনিস আছে সেটা হচ্ছে আমাদেরকে কিন্তু বাইকটা সপ্তাহে একবার হলে ওয়াশ করতে হবে। বাইক যদি ওয়াশ না করি সেক্ষেত্রে কিন্তু আমাদের বাইক কিন্তু ঠিক থাকবে না, আমরা সার্ভিসিং কিন্তু ভালো পাবো না বাইক থেকে। যেমন হচ্ছে সার্ভিস যখন আপনি ওয়াশ করাবেন, গাড়ি ওয়াশ করালে সেক্ষেত্রে হয় কি আপনার গাড়িটা একটু পাতলা হয়ে যায়। আমাদের মতে আমাদের শরীর যেরকম বাইকের শরীরটাও সেম, আমরা শরীর ধুয়ে ফেললে যেরকম একটু রিল্যাক্স লাগে, বাইকেরও সেম রিল্যাক্স লাগে। এটা যন্ত্র, তাই আপনাকে বলতে পারবো না যে আমাকে রেগুলার গোসল দাও। আর অবশ্যই গোসলটা চিটাগাংয়ে হচ্ছে লবণ পানি বেশি, যার কারণে বাসায় ওয়াশ না করাটাই ভালো। যাদের দিকে লবণ পানি কম তারা ঠিক আছে, সমস্যা নাই। আর যাদের লবণ পানি নাই তাদের ওয়াশা লবণ পানি এরিয়াতে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ওয়াশার পানি দিয়ে ওয়াশ করতে হবে। ওয়াশ করলে সেটা মোটামুটি ভালো একটা ইয়া পাওয়া যাবে, ফিডব্যাক পাওয়া যাবে। আসলে এই রোডটা কেউ ইউজ করে না, এটা হচ্ছে বন্দরের যে ইয়েটা আছে সেটাই চলাচল করে, যার কারণে হচ্ছে আমি এইখানটাতে ওইভাবে রিল্যাক্সে চালাতে পারতেছি। সো এই জিনিসগুলো আসলে খেয়াল করতে হবে আমাদের সবারই বাইক চালানোর ক্ষেত্রে। আর হচ্ছে আমাদের যদি নতুন কেউ হয়ে থাকি সেক্ষেত্রে অবশ্যই আপনারা এই জিনিসগুলো মেনটেন করবেন বাইকের, না হলে আপনাদের আসলে বাইকটা আপনারা ঠিকমতো এনজয় করতে পারবেন না, যে ফিলটা নেওয়া সেটা পাবেন না।
ও আজকে এখানে কিন্তু অনেক গাড়ি ঘোড়া বেড়ে গেছে, বন্দরের গাড়ির চাপ আছে মনে হচ্ছে যতটুকু। এখন হচ্ছে সময় হচ্ছে 4টা 40 মিনিট। আমি কিন্তু অনবরত কথা বলে যাচ্ছি আর আপনাদের ইনফরমেশন শেয়ার করার চেষ্টা করতেছি, ইনফরমেশনগুলো যতটুকু পারতেছি আপনাদেরকে যা মানে বললে আপনাদের উপকার হবে সেটাই কিন্তু বলে যাচ্ছি। আর আরেকটা জিনিস আমি আপনাদেরকে একটু দেখাইয়া দিতে চাচ্ছি, সেটা হচ্ছে আসলে গাড়িটা চলে যাক, একটু ভয় লাগে বন্দরের গাড়িগুলো। সেটা হচ্ছে আপনার এই যে এখানে এটা হচ্ছে চাবি, ফুয়েলের যে চাবি পরিমাপক, ধরেন নিচের দিকে হচ্ছে আমার ফুল থাকলে, তেল যদি ফুল থাকে সেটার নিচে গাড়ি যখন চালাবো তখন আমাদেরকে মিটারে দেখতে হবে যে গাড়ি কতটুকু তেল আছে। আমার 3 দাগ আছে, সো আমার প্যারা নাই, আমি উপরে দিয়ে এখন কিন্তু আমার ইয়াতে দেওয়া আছে, আমি কিন্তু রিজার্ভ সহ চালাচ্ছি উপরে দেওয়া তাই। আর যদি আমি বাম পাশে নিয়ে দিই তাহলে সেটা হচ্ছে কি আমার কোনো তেল সাপ্লাই হবে না, এই যে এইখানে বরাবর থাকলে তেল সাপ্লাই হচ্ছে না। আর নিচের দিকে গেলে তেল ফুল থাকলে তখন, আর রিজার্ভ আমার যেহেতু তেল কম আছে, পরিমাপক এত বেশি নাই, তাই আমি উপরের দিকে দিয়ে রাখলাম আপাতত। আর এরপরে যে জিনিসটা হচ্ছে চেইন, চেইনের ব্যাপারটা আপনাকে খেয়াল রাখতে হবে। যখন গাড়ি চালাবেন তখন আপনাকে বুঝতে হবে যে চেইনে কোনো সমস্যা হচ্ছে কিনা, আর চেইনে তেল দিতে হবে কিনা সেটাও আপনাকে বুঝতে হবে, মোবিল দিতে হবে কিনা। বেশিরভাগ চেষ্টা করবেন নতুন মোবিল দেওয়ার জন্য, তাহলে ভালো একটা ফিডব্যাক পাবেন চেইন থেকে, চেইনটা সহজে নষ্ট হবে না। আর এরপর যে জিনিসটা আমার ইন্ডিকেটর লাইটগুলো যখন আপনি চালাবেন তখন ইন্ডিকেটর লাইটগুলো কি ঠিকমতো জ্বলতেছে কিনা সেটা আপনাকে চেক করে নিতে হবে গাড়ি স্টার্ট দেওয়ার আগে। আপনি যখন কোথাও যাচ্ছেন এর আগে কিন্তু এই যে দেখেন বাম দিকে দিছি, সো আমার ইন্ডিকেটর লাইটগুলো ভিজিবল আছে। সো আমার এই জিনিসগুলো কিন্তু অবশ্যই মেনটেন করতে হবে। গাড়ি রেগুলার যদি রাইড করেন সেক্ষেত্রে অবশ্যই মেনটেন করতে হবে, এগুলো কিন্তু খুবই প্রয়োজনীয় আপনার জন্য। আজকের ভিডিওটা পুরোটাই প্রয়োজনীয় ভিডিও, মানে বলবো পুরোটা দেখতে হবে, স্কিপ করা যাবে না পুরো ভিডিওটা। আমিও চেষ্টা করতেছি সেইভাবে ভিডিওটা দেওয়ার জন্য যাতে আপনাদের উপকার হয়। সো চলেন একটু সামনের দিকে যাওয়া যাক। এইখানে অনেক কথা বললাম, আরও অনেক কথা বলতেছি, সামনে আরও বলবো। আজকে যেহেতু শুক্রবার ফ্রি আছি, সো ওই জন্য একটু বলে যাচ্ছি। আর তেলের যে ব্যাপারটা বললাম, সবাই একটু কাইন্ডলি আমাকে কমেন্টে জানাবেন যে কে কোন জায়গা থেকে তেল নেন, আর হচ্ছে চিটাঙ্গের ভাই ব্রাদাররা কোন ফুয়েল পাম্পটা ভালো হবে সেটাই অবশ্যই মেনশন করে যাবেন আমাকে।
ও আরেকটা জিনিস বলি, অনেকে কিন্তু আমরা স্ট্যান্ড তুলতে ভুলে যাই। স্ট্যান্ডটা কিন্তু তোলাটা খুবই জরুরি, স্ট্যান্ড তুলতে হবে। বাইক স্টার্ট দেওয়ার আগে সেটা মাথায় রাখতে হবে। স্ট্যান্ডের ব্যাপারটা কোনোভাবেই ভোলা যাবে না। এই জিনিসটা 100-100 মাথায় রেখে তারপর গাড়িটা চালাইতে হবে আমাদের। সো আজকের মতো আসলে এতটুকুই ছিল আপনাদের ইনফরমেশন দেওয়ার মতো। অনেকগুলো ইনফরমেশন অলরেডি শেয়ার করে ফেলছি আপনাদের সাথে। এখানে একজন ভাই ব্রাদার আমার জন্য দাঁড়ায় আছে, আমরা একটু চাটা খাবো। ও আসছে ওর চ্যানেলের জন্য ভিডিও মেক করতে। ওর চ্যানেলটা অবশ্যই সবাই ঘুরে আসবেন, সিটিজি ট্রেকার। ও অনেক ভালো ভিডিও মেক করে, রিসেন্ট ওর অনেকগুলো ভালো ভিডিও আসছে চ্যানেলে। সো আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আজকের মতো আসলে এতটুকুই ছিল। যদি কোনো ইনফরমেশন মিস করে যায় সেটা অবশ্যই জানাবেন আমাকে। আর আমার চ্যানেলটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর বেশি বেশি করে কমেন্ট করবেন, তাহলে রিচ বেশি পাবে। আর পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।